আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে তিন কারণে ভূমিধস জয়ের আশা জামাতের, গুজব না সত্যি? আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। ঐতিহাসিক অভূতপূর্ব অবিস্মরণীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গত চুয়ান্ন বছরে এই ধরনের অবাধ, সুষ্ঠু, সংঘাতহীন নির্বাচন হয়েছে কিনা আমাদের জানা নেই। বলা যায় মোটামুটি নির্বিঘ্ন এবং মৃত্যুপাতহীন এই নির্বাচন আমাদের বাংলাদেশ নির্মাণে অবশ্যই মাইল ফলক হয়ে থাকবে। এই নির্বাচনটি উদাহরণ হয়ে সামনে নির্বাচনকে বাস্তবায়ন করার জন্যে আমাদের পথ নির্দেশিকা দেবে। অবশ্যই আমরা এর জন্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। নির্বাচন নিয়ে নানা ধরনের সমীকরণ তৈরি হয়েছে যে আসলে কে বিজয়ী হতে যাচ্ছে। ভোট গণনার পরই পরিপূর্ণভাবে জানা যাবে বা বোঝা যাবে যে কোন জোটটি বিজয়ী হচ্ছে। আমাদের সামনে দুটো জোট রয়েছে, একটি হচ্ছে বিএনপি নেতৃত্বাধীন জোট আর অন্যটি জামাতের নেতৃত্বে এগারো দলীয় ভোটের ঐক্য। যারাই নির্বাচিত হবেন তারা সরকার গঠন করবেন, তাদের সরকার ক্ষমতায় আসবে, এটা একটা স্বাভাবিক বিষয়। তবে বিএনপিকে ছাপিয়ে এই মুহূর্তে জামাতেরও ক্ষমতায় আসার নানা ধরনের আওয়াজ, আভাস বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অনেক বিএনপিপন্থী সাংবাদিকও স্ট্যাটাস দিচ্ছেন যে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে ভয়ের পরিবেশ তৈরি হবে কিনা, বা অনেকে যারা জামাত বিরোধী বা যাদের আদর্শ জামাতের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় তারা এ নিয়ে আশঙ্কাও প্রকাশ করছেন যে তারা দেশে থাকতে পারবেন কিনা, দেশে সব মানুষের অধিকার নিশ্চিত হবে কিনা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি এগুলো যথাযথভাবে চলবে কিনা। তো এইরকম প্রেক্ষাপটে জামাত বিপুল ভূমিধস বিজয়ের প্রত্যাশা করছে। আবার কোন কোন বিশ্লেষক স্পষ্টভাবেই বলছেন যদি জামাত ক্ষমতায় আসে তাহলে সেটা তো ভোটের মাধ্যমেই আসবে, সেক্ষেত্রে এত ভয়ের কি আছে, জনগণ যদি তাদেরকে ম্যান্ডেট দেয় তাহলে ক্ষমতায় আসবে। সাংবাদিকরা কিছুক্ষণ আগে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে এই প্রশ্নটিও ছুড়ে দিয়েছিলেন যে যদি পরাজিত হন তাহলে কি এই রায় মেনে নেবেন কিনা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যদি পরাজিত হই এবং ভোট যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য হয় তাহলে মেনে নিতে পারি, কিন্তু ভোটে যদি কোনো মেকানিজম করা হয়, নির্বাচনকে যদি বাইপাস করে স্যাবোটেজ তৈরির মাধ্যমে কেউ ক্ষমতায় আসে তাহলে কেউই মেনে নেবে না, এরকম উত্তর দিয়েছেন সাংবাদিকরা প্রশ্নের। তো প্রিয় দর্শক, যাই হোক, তিন কারণে ভূমিধস জয়ের আশা করছে জামাত। তিন কারণ কি? প্রথম কারণ হচ্ছে জেনজিদের ভোট। আপনারা নিশ্চয়ই জানেন যে এবারে গণ অভ্যুত্থানের সংগঠকরা কোন পক্ষে যাবে এটা কিন্তু আলোচনার একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। তাদের জামাতের প্রতি ঝুঁকে যাওয়া এবং জামাত জোটে অংশগ্রহণ অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তরুণ প্রজন্মের ভোট জামাত জোটের দিকে যাওয়ার ক্ষেত্রে। তো এই জেনজিদের বিপুল সংখ্যক ভোট জামায়াতের প্রার্থীরা পেয়েছেন বলে দলটির পক্ষ থেকে আশা করছে। আপনারা জানেন যে এবার প্রায় তেরো কোটি ভোটার ছিল এই নির্বাচনে, এর মধ্যে চার কোটি ভোটার হচ্ছে তরুণ প্রজন্মের। তো এই চার কোটি ভোটার অবশ্যই ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, তারাই প্রত্যেকটি আসনে আসলে ফ্যাক্টর হিসেবে কাজ করে বিজয়কে এগিয়ে দেবে। সেই জন্যে জামাত ভাবছে যে যেহেতু জেনজিদের একটা প্রতিনিধিত্বমূলক বড় অংশ তাদের সঙ্গে রয়েছে, সুতরাং জেনজিদের অধিকাংশ ভোট জামাতের পকেটে যাবে। এটা হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে নারীদের ভোট। আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে জামাতের মহিলা সংগঠন নারীদের মধ্যে ব্যাপকভাবে কাজ করেছে। বিএনপি যখন প্রার্থী দেওয়ার কথা চিন্তাই করেনি বা কাজ শুরু করার কথা চিন্তাই করেনি গণ অভ্যুত্থানের পর পর, তখনই কিন্তু জামাতের নেতৃবৃন্দ বিভিন্ন আসন ভিত্তিক কাজ শুরু করেছে। বিশেষ করে জামাতের মহিলারা গত আঠারো মাস ধরে ব্যাপক পরিশ্রম করেছে, তারা ঘরে ঘরে গিয়েছে, ভোট চেয়েছে, মানুষের পাশে দাঁড়িয়েছে। বিশেষ করে নারীদের বিভিন্ন অসুবিধায় তারা ঢাল হয়ে দাঁড়িয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এক পরিসংখ্যানে বলছে যে গত আঠারো মাসে জামাত প্রত্যেক ভোটারের কাছে চারবার যেতে পেরেছে, অন্যদিকে বিএনপির প্রার্থীরা একবারও কোথাও কোথাও যেতে পারেনি। এই হচ্ছে তফাৎ। ফলে মহিলারা বিপুল সংখ্যকভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন, মহিলাদের অধিকাংশ ভোট জামাতের পক্ষে যাবে এইরকমই প্রত্যাশা করছে দলটি। তৃতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে যে সংঘাত না হওয়া। এবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী খুব শক্ত অবস্থানে ছিল। সারা বাংলাদেশে যখন যেখানে সামান্যতম ঘটনা ঘটার চেষ্টা হয়েছে তখনই সেনাবাহিনীর হস্তক্ষেপে তা বন্ধ হয়েছে। তো এই অস্থিতিশীল পরিস্থিতি না হওয়ার কারণে জামাত বেশ আশাবাদী হয়ে উঠছে বিজয়ের জন্য। এর একটা সহজ হিসেব হচ্ছে, আপনারা জানেন সারা বাংলাদেশেই সবচেয়ে বড় সংগঠন হিসেবে বা তৃণমূলে যাদের মজবুত অবস্থান আছে সেই সংগঠনটি হচ্ছে বিএনপি। দীর্ঘ ষোলো বছর জামাত স্বাভাবিকভাবে কাজ করতে পারেনি, ফলে তৃণমূলে তারা সংগঠন গড়ে তুলতে পারেনি। প্রচুর ভোট হয়তো আছে, প্রচুর নীরব সমর্থক তাদেরকে ভোট দিয়েছে। যদি সংঘাতপূর্ণ হতো এই নির্বাচনটি, তাহলে এইসব সাধারণ ভোটাররা যারা নীরবভাবে জামাতকে সমর্থন জানিয়ে এসেছে তারা ভোট দিতে যেত না, ফলে জামাতের ভোট ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু যেহেতু সংঘাত হয়নি, সুতরাং নির্বিঘ্নভাবেই অনেক সাধারণ মানুষ জামাতকে ভোট দিতে পেরেছে। এবং আমি একজন সাংবাদিক হিসেবে বিভিন্ন এলাকায় যখন গিয়েছি গত আঠারো মাসে, আমি দেখেছি তারা সাহস নিয়ে বলতে পারছে না যে জামাতে ভোট দেবে। কারণ এই কথাটি বললে স্থানীয় নেতারা, বিশেষ করে যারা বিএনপি করেন, তারা তাদের প্রতি চাপ প্রয়োগ করতে পারেন, তারা অসুবিধা তৈরি করতে পারেন। ফলে আজকের দিনে এইরকম হয়েছে যে অনেক কর্মী হয়তো বিএনপির মিছিল করছে বা বিএনপির সঙ্গেই ভোট কেন্দ্রে গিয়েছে, কিন্তু ভোট দিয়ে এসেছে দাঁড়িপাল্লায়। ফলে এই যে নীরব ভোট, এই নির্বিঘ্ন সুন্দর পরিবেশ হবার কারণে তারা রায় প্রয়োগ করতে পেরেছে। তো মূলত এই তিনটি কারণে জামাত এখন প্রত্যাশা করছে যে তাদের ভূমিধস একটা বিজয় হবে। তো আমি কতগুলো ফ্যাক্টর আপনাদের সামনে আনছি। এবার যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভূতপূর্ব এবং অসাধারণ দক্ষতা দেখিয়েছে, এর বিপরীতে আবার কিছু কিছু গুজব ছড়িয়েছে যেটা একেবারে অনাকাঙ্ক্ষিত এবং এই বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী কোনো ব্যাখ্যাও প্রদান করেনি। যেমন আমি বলি যে ডিজিএফআই বা এনএসআই এর শেষ মুহূর্তের কয়েকটি জরিপ মূলধারার গণমাধ্যমে ছড়িয়ে পড়ে যে গোয়েন্দা সংস্থাগুলো এই এই জরিপ করেছে। যেমন যুগান্তর গতকালকে রাতে একটা জরিপ দেয়, সেটা গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে প্রাপ্ত বলে তারা জানায়। সেখানে দেখা যাচ্ছিল যে বিএনপি বিপুলভাবে এগিয়ে আছে। আবার ঠিক মধ্যরাতে বারোটার পর আরেকটা জরিপ জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়, সেখানে বলা হচ্ছে বা দাবি করা হচ্ছিল যে গোয়েন্দা সংস্থার আরেকটি অংশের জরিপে জামাত জোট বিপুলভাবে এগিয়ে আছে। কিন্তু এই বিষয়গুলো নিয়ে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে যে ক্ল্যারিফিকেশন দেয়া সেটি দেওয়া হয়নি। তবে অনেক ধরনের মেকানিজম হয়েছে প্রশাসনের ভেতরে। আসলে প্রশাসনের বিভিন্ন পক্ষ বিভিন্ন রকম ধারণা করেছে। একটি পক্ষ তারা মনে করেছে যে জামাত ক্ষমতায় আসছে, আবার অন্য পক্ষটি ভেবেছে বিএনপি ক্ষমতায় আসছে। ফলে তাদের মধ্যেও একটা দ্বিধাগ্রস্ততা ছিল। কিন্তু শেষ পর্যন্ত সেনাবাহিনীর দৃঢ় এবং অনমনীয় ভূমিকার কারণে এই নির্বাচনটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হয়েছে। তো নির্বাচনে কত ভোট পড়েছে এটা নিয়ে নানা ধরনের বিতর্ক থাকতে পারে যে কত ভোট পড়েছে। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই জেনে যাব এই নির্বাচনে কত ভোট পড়েছে। আমি বিভিন্ন আসন ভিত্তিক যে পরিসংখ্যান সেগুলোকে সামনে রেখে এটা বলতে পারি, অবশ্যই এটা সত্তর পঁচাত্তরের মতো, সত্তর থেকে পঁচাত্তর শতাংশ ভোট পড়েছে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানান দেওয়া হবে নিশ্চয়ই। এখন দেখুন যে যে দলই এই নির্বাচনে জিতে আসুক না কেন ফলাফল মেনে নেওয়া উচিত। ফলাফলের আগে সবাই প্রত্যাশা করতে পারে। বিএনপির পক্ষ থেকে তারেক রহমান ও প্রত্যাশা করেছেন, তিনি বলেছেন যে যে পরিমাণ আসন হলে একটি সরকার সুন্দরভাবে চালানো যায় আমরা সেই সংখ্যক আসন পাব। অন্যদিকে জামাত তো প্রত্যাশাই করছে যে তাদের ভূমিধস বিজয়ী হবে। এখন যদি বিভাগ ভিত্তিক আমরা আলোচনা করি তাহলে কি দেখব? যদি আমি বলি যে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এবং খুলনা বিভাগ, এই তিনটি বিভাগে জামাত বিপুল সংখ্যক আসন পাবে বলে বিশ্লেষকরা বলছে। এই আসনের সংখ্যা একশোরও বেশি হতে পারে। অন্যদিকে আমরা যদি সিলেট অঞ্চলের কথা বলি, সিলেট অঞ্চলে গতকাল রাত থেকে হঠাৎ করে একটা পরিস্থিতি পরিবর্তনের ঘটনা লক্ষ্য করা যায়। আমি অনেক ভোটারের সঙ্গে কথা বলেছি। সিলেটের ব্যক্তি হবার কারণে ডাক্তার শফিকুর রহমানের প্রতি একটা বিশেষ সহানুভূতি তৈরি হয় গতকাল সন্ধ্যার পর থেকে।
তো তারা আঞ্চলিক ভাষায় বলতে থাকে যে এইবার দাঁড়িপাল্লারে দিয়ে এলাম, মানে এইরকম ভাষা ব্যবহার করে এমন ভাবে একটা ঢেউ উঠে সিলেটের জনগণের মধ্যে যে যদি জামাত জোট নির্বাচিত হয় তাহলে আমাদের এলাকার সন্তান ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন। এই একটা জোয়ার লক্ষ্য করা গেছে গতকাল রাত থেকে। আবার অন্যদিকে এই যে জোটই আসলে জিতুক না কেন, আমরা দেখতে পাচ্ছি যে দুজনের নামের সঙ্গে তারেক দুজনের নামের সঙ্গে রহমান রয়েছে, আবার দুজনের স্ত্রী চিকিৎসক, আবার দুজনেই সিলেটের জামাই। মানে ডাক্তার শফিকুর রহমান বৃহত্তর সিলেটের মানুষ, তিনিও সিলেটেরই জামাই, আবার তারেক রহমান সিলেটের জামাই, তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, তার বাসা সিলেটে। তো এই ধরনের সমীকরণও কিন্তু আছে। সবকিছু মিলিয়ে যদি আমি এখন এই অবস্থায় দাঁড়িয়ে বলি, তাহলে বলতেই হবে যে জামাত জোট বিএনপি জোটের চেয়ে খানিকটা বেশি আত্মবিশ্বাসী। তাদের ব্রিফিংয়ে ইতোমধ্যে সেটা স্পষ্ট হয়েছে। জামাতের নেতৃত্বাধীন জোটের অন্যতম অংশীদার এনসিপি। এনসিপির পক্ষ থেকে ইতোমধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ব্রিফিং করেছেন দফায় দফায়। তো সেই ব্রিফিংয়ে তিনি বলেছেন যে আমাদের জোট ক্ষমতার দ্বার প্রান্তে। এদিকে কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমদও বলেছেন যে যেভাবে ভোট হয়েছে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পেরেছে, সুতরাং এই ভোটের রায় আমাদের পক্ষে যাবে। অন্যদিকে এই জোটের আরেকজন শক্তিশালী ফিগার, শক্তিশালী পোস্টার বয় মাওলানা মামুনুল হক, তিনিও বলছেন যে অকুণ্ঠ সমর্থনেই আমরা এগিয়ে থাকব। তো এখন আমি যদি বিএনপির দিকে আসি, বিএনপির দিকে এলে কি দেখতে পাবো যে বিএনপির জোটের হয়ে যারা নির্বাচন করছেন, যেমন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভোলা থেকে, তিনি বেশ কিছু অভিযোগও করেছেন, তার একটি কেন্দ্রে ভোট বন্ধ ছিল, তো সেটা নিয়ে তিনি অভিযোগ করেছেন, তবে বড় ধরনের কোনো সহিংসতার ঘটনা ঘটেনি। অন্যদিকে পটুয়াখালীতে আহ সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি জয়ের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী বা আশাবাদী। অন্যদিকে আহ নারায়ণগঞ্জ আহ জমিয়তে উলামায়ে ইসলামের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন, যিনি আলোচিত প্রার্থী কাশেমি, তিনিও বেশ আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন যে এবার জিতবেন। কিন্তু এই দুই জোটের বিপরীতে আরো যে পার্টিগুলো আছে, যেমন উল্লেখযোগ্য রাজনৈতিক দল হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের খুব মুখ্য ভূমিকায় চলে আসার কোনো ধরনের সম্ভাবনা এখন আর দেখা যাচ্ছে না। তো তাহলে লড়াই কার মধ্যেই হচ্ছে? লড়াই হচ্ছে একদিকে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির জোট, আর অন্যদিকে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামাতের রাজনৈতিক ঐক্য। কিছুক্ষণের মধ্যেই, মানে কয়েক ঘন্টার মধ্যে, সেটা কেমন ঘন্টা হতে পারে? ধরুন এই পূর্ণাঙ্গ ফলাফল পেতে পেতে আগামীকাল সকাল দশটা বা বারোটা বেজে যাবে, কিন্তু মধ্যরাতের মধ্যে প্রায় অধিকাংশ আসনের ফলাফল বেসরকারিভাবে আমরা জেনে যাব। তখন কিন্তু স্পষ্ট হয়ে যাবে যে কারা বিজয়ী হচ্ছে। এখন দেখুন, যেই বিজয়ী হোক না কেন, নির্বাচনের যে পরিস্থিতি, ভোট গ্রহণ, ভোটারের উপস্থিতি, আইন শৃঙ্খলার রক্ষার অবস্থা সবকিছু মিলিয়ে সুষ্ঠু ভোট হয়েছে, এটা মোটা দাগে বলা যায়। আমি যদি একশোর মধ্যে পার্সেন্টেজ দেই তাহলে বলবো যে নব্বই ভাগ সুষ্ঠু হয়েছে। এটা মাইল ফলক। এই নব্বই ভাগ সুষ্ঠু ভোটই তো গত চুয়ান্ন বছরের অনেক নির্বাচনে হয়নি, দু একটি নির্বাচনের কথা না হয় বাদই দিলাম। তো সুতরাং এই ভোটকে অবশ্যই অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, সুষ্ঠু বলতেই হবে। সুতরাং বিএনপি বিজয়ী হলে জামাতকে মেনে নেওয়া উচিত, আর জামাত বিজয়ী হলে বিএনপিকে নিরঙ্কুশভাবে খোলা দিলে মেনে নেওয়া উচিত। কিন্তু যেই বিজয়ী হবে তার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বিরোধীদের একসঙ্গে নিয়ে দেশ পুনর্গঠনে কাজ করা। বিরোধীরা যদি আহ শুরু থেকেই বিরোধিতা করতেই থাকে তাহলে সরকারি দল স্বাভাবিকভাবে কাজ করতে পারবে না। সেই জন্য বিএনপি জোট বিজয়ী হলে উচিত হবে জামাত জোটকে নিয়ে কাজ করা। একইভাবে জামাতও যদি বিজয়ী হয় তাহলে তাদের প্রয়োজন বিএনপিকে। সুতরাং খুব বেশি উচ্ছ্বাসের কারণ নেই, কারণ সামনে অনেকগুলো জঞ্জাল আছে। নতুন বাংলাদেশ নির্মাণে এই জঞ্জালগুলো পরিষ্কার করতে হবে। প্রথমত হচ্ছে দুর্নীতি, দ্বিতীয়ত হচ্ছে পাচার হয়ে যাওয়া টাকা ফিরিয়ে আনা, তৃতীয় হচ্ছে প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা। আপনারা সবাই জানেন যে অনেক সরকারি প্রতিষ্ঠান বিশৃঙ্খল অবস্থায় রয়েছে, সারা দেশের আইন শৃঙ্খলার অবস্থা খুবই বিশৃঙ্খল। সবকিছু মিলিয়ে বাংলাদেশকে পুনর্গঠনের জন্য বিএনপি জোট যদি ক্ষমতায় আসে তাহলে জামাতকে দরকার, আর জামাত জোট ক্ষমতায় এলে বিএনপিকে দরকার। সুতরাং প্রতিহিংসা নয়, আসুন নতুন বাংলাদেশ বিনির্মাণ করি। এই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে তাকে সহযোগিতা করি, স্বাগত জানাই, মানুষের রায়কে মাথা পেতে মেনে নেই। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।